A square minus 3a equal 1 হলে a to the power 4 plus 1 upon a to the power 4 equal to 119, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমার যে দেওয়া আছে মানটা, এই দেওয়া আছে মানটাতে আমি কাজ করব। দেওয়া আছে কি মানটা দেওয়া আছে দেখো, a square minus 3 minus 1 equal 0, O sorry equal 1 equal 1। তাহলে উভয় পাশে আমি কি করব, a square minus 3a উভয় পাশে এ দিয়ে ভাগ করব। তাহলে কি ঘটনা ঘটে, এ স্কোয়ারকে যদি এ দিয়ে ভাগ করি শুধু এ থাকে, থ্রি এ কে এ দিয়ে ভাগ করলে শুধু থ্রি থাকে, তাই নাকি? ডান পাশে ওয়ান আপন এ, তাহলে a minus one upon a equal 3। যেহেতু আমাদের প্লাস আছে তাহলে আমরা এটা প্লাসের মানটা একটু নেওয়ার চেষ্টা করবো। ওকে, দুই পাশে আমি কি করব, বর্গ করব, ইকুয়াল থ্রি, তার উপর বর্গ। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হলো a plus b all square minus 4ab equal 9। এটা এটা কাটা যায়, তাহলে a plus one upon a all square equal 9 plus 4। That means দেখো কি ঘটনা ঘটছে, a plus one upon a square equal 13 বা a plus one upon a equal root 13। ঠিক আছে, এটিকে যদি আবার আমি দুই পাশে বর্গ করি তাহলে a plus one upon a বর্গ করলাম ইকুয়াল টু রুট 13, তারপরে স্কোয়ার। তাহলে ঘটনাটা কি ঘটে, a square plus 2ab plus b square equal 13। এখানে এখানে কাটা যায়, যায় থাকে। আর এখানে আমি বাম পাশে এখন নিয়ে আসার চেষ্টা করব, এদিকে একটু লিখি, হ্যাঁ, বা a square plus one upon a square equal 13 minus 2 বা a square plus one upon a square equal 11, a square plus one upon a square, উভয় পাশে আবার বর্গ করে নিলাম। তাহলে ঘটনাটা কি ঘটছে দেখো, তাহলে a to the power 4 plus 2 a square b square plus one upon a to the power 4 equal 121। তাহলে ঘটনা এটা আর এটা কাটা যায়, তাহলে a to the power 4 plus one upon a to the power 4 equal 121 minus 2, তাহলে বা a to the power 4 plus one upon a to the power 4 equal 119, প্রমাণিত। ওকে, ঠিক আছে।